হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। দমদম মেট্রো স্টেশন থেকে রেলওয়ে স্টেশনে আসার সঙ্গে সঙ্গে দেখলাম এই ট্রেনটা দাঁড়িয়েছিল, তো সঙ্গে সঙ্গেই উঠে পড়েছিলাম, তারপর পৌঁছে গেছি। আর পরের দিন আজকেও আমাদের শুটিং আছে, আজকেও আমাকে যেতে হবে। তো চলে এসেছি এটা মেট্রো স্টেশনের সামনে। একদম ভোরবেলা যদি আমাকে বাড়ি থেকে বেরোতে হয় তখনই আমি ট্রেনে যাই। তো সেই সময় একটা ট্রেন থাকেও ডাইরেক্ট, যেটা মাঝেরহাট অবধি যায়। তারপর শিয়ালদা অবধি যেই সব ট্রেনগুলো যায় সেগুলোতে এত ভিড় থাকে কি আমি ওঠার সাহসই আর করতে পারি না, তখন আমি মেট্রোতেই যাই। তো মেট্রো গেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। চলুন এবার ভেতরে যাই। তো টিকিটটা আমি নিয়ে নিলাম। এবার কিছুটা ওপরে চলে এসেছি। এখানে টাইমটা দেখাচ্ছে এখন দশটা পাঁচ, আর দশটা পনেরোয় একটা মেট্রো রয়েছে কবি সুভাষের দিকে। এক্ষুনি একটা মেট্রো এলো, তাই এত লোকজন নামছেন। আর এই দিক থেকে আমরা চলে যাচ্ছি, এই এক্সকেলেটারটা পেরিয়ে যাব প্ল্যাটফর্মের দিকে। তো চলুন যাই। আর এই যে উঠে পড়েছি এবার প্ল্যাটফর্মে। আর আমি আবার চলে এসেছি আমার সেই ফেভারেট প্ল্যাটফর্মের মাঝখানের জায়গাটাতে, যেখানে ভিড়টা অনেকটা কম থাকে। আর এই দিক থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য একটা ট্রেন চলে এসেছে। এত বৃষ্টি হচ্ছে তবুও গরমটা যেন কিছুতেই কমছে না। এখানে দাঁড়িয়ে দরদর করে ঘামছি, এখানে ফ্যান নেই, তবে এখানটায় দাঁড়াই কারণ এখানটায় ভিড়টা একটু কম হয়। আর এখানের কম্পার্টমেন্টটায় বসার জায়গাও পাওয়া যায় বেশিরভাগ সময়। তো চলে এসেছে আমাদের মেট্রো। আর এদিকে মেট্রো থেকে দেখা যাচ্ছে পাশেও একটা ট্রেন যাচ্ছে। গেটের সামনে এসে দাঁড়িয়েছি। তো চলে এসেছে মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ মেট্রো স্টেশনে আমি নেমে পড়েছি।
বাড়িতে যখন অনেক দিন বসে থাকি পরপর কোনো কাজ থাকে না, তখন মনে হয় যেন একটা কাজ আসলে ভালো হয়। আবার যখন পরপর কাজ থাকে তখনও খুব বোর লাগে, মনে হয় দু তিন দিন পর একটা কাজ হলে ভালো হয়। তো পৌঁছে গেছি স্টুডিওতে, আর স্টুডিওতে এসেই প্রথম কাজ হলো ড্রেসার রুমে গিয়ে ড্রেসটা নিয়ে নেওয়া। কস্টিউমটা পরে রেডি হয়ে গেছি। তারপর চলে এসেছি একটু ক্যান্টিনে, এখান থেকে একটা চা নিয়ে নিলাম। গল্প করতে করতে চাটা ঠান্ডাই হয়ে গেল।
আজকে আমাদের ফেরারি মনের শুটিং চলছে, আর এটা একটা কয়েদির ক্যারেক্টার করছি আমরা। আর পাশে এই যে এনারাও করছেন আমার সাথে, একটু হাই করে দাও। হাই। আর এই যে কনস্টেবল দিদি।
বিকেলবেলা স্টুডিওর মধ্যেই একটু হাঁটাহাঁটি করছি, আর আকাশটা দেখুন কীরকম কালো করে মেঘ করে এসেছে। তো আজকে বেশ তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে আমাদের, গাড়িতে উঠে পড়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।